খেলা হয়ে গেল আইপিএল 2024-এর 51তম ম্যাচের। কলকাতা জিততেই বিপদে বড় তিনটি দল। পয়েন্ট তালিকায় প্লে অফের দৌড়ে কোন দল কোথায় দাঁড়িয়ে, চলুন দেখে নিই। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এখনও 10 নম্বরে রয়েছে আরসিবি। তারা মোট 10টি ম্যাচ খেলেছে, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 3টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং নেট রান রেট পয়েন্ট -0.415। তার ঠিক উপরেই 9 নম্বরে এখনও রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এরা মোট 11টি ম্যাচ খেলেছে, 11 ম্যাচে এরা জিতেছে 3টি ম্যাচ, হেরেছে 8টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং নেট রান রেট পয়েন্ট -0.358। তার ঠিক উপরে 8 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট খেলেছে মোট 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ এবং হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -1.113। এই তালিকায় 7 নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে মোট 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.062। তার ঠিক উপরে 6 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে মোট 11টি ম্যাচ, 11 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ এবং হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট -0.442। আইপিএলের পয়েন্ট তালিকায় এখন 5 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। এরাও খেলেছে 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ এবং হেরেছে 5টি ম্যাচ। এদের বর্তমান পয়েন্ট 10 এবং নেট রান রেট পয়েন্ট +0.627। এর ঠিক উপরে পয়েন্ট তালিকায় 4 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 6টি ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট +0.072। পয়েন্ট তালিকায় 3 নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। এরাও খেলেছে 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 6টি ম্যাচ এবং হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট +0.094। পয়েন্ট তালিকায় 2 নম্বর স্থান এখনও ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে মোট 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 7টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 14 এবং নেট রান রেট পয়েন্ট +1.098। আইপিএল 2024-এর পয়েন্ট তালিকায় এখনও শীর্ষস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যালস। তারা খেলেছে মোট 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 8টি ম্যাচ, হেরেছে 2টো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 16 এবং নেট রান রেট পয়েন্ট +0.622। তো এই দলগুলির মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।